আরে ভাই কি করতেছেন এখানে?
এটা ভাই আইফোন 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে ফুল ড্যামেজ। হ্যাঁ ভাইয়া ভাবি, হ্যাঁ ফুল ভাইয়া ভাবির সাথে আসার মেয়েরা ফুল ড্যামেজ করে লাইছে।
ফুল ড্যামেজ? কি কোন ভাই?
তো হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছে। এটা কিন্তু ভাইয়ের পুরানা ডিভাইসটা, ভাইয়া লিয়ে যায় নাই, আমরা হচ্ছে একদম নতুন ডিভাইস লাগাই দিচ্ছি, একদম অথেন্টিক পার্টস আমাদের কাছে যেগুলো আছে। তো এটা হচ্ছে আপনাকে জাস্ট স্যাম্পল দেখাইলাম ভাই ভিডিওর শুরুতে।
আচ্ছা
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিস্টার সাগর খান, ifix fast থেকে বলছি, 377 নম্বর শপ, লিফটেড 2। তো আমাদের এখানে যে প্রবলেমগুলো সলভ করা হয়, শুরুতে তো আপনাকে দেখাইলাম যে আইফোন 14 প্রো ম্যাক্স আছাড়ে মেরে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে।
ভাইয়া ঠিক হবে তো এটা?
যে এটা ঠিক করে দিয়েছি অলমোস্ট। আমি জাস্ট আপনাকে এটা ভিডিওতে স্যাম্পল দেখাইলাম, হ্যাঁ, যে আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রিপেয়ার করি।
আচ্ছা
আর তাছাড়া হচ্ছে কিছু ভাইয়েরা আছে ফোনের আপার গ্লাস ফেটে যায়, আপার গ্লাস ফেটে গেলে হচ্ছে করণীয় হচ্ছে আমাদের কাছে নিয়ে আসবে, আমরা শুধু আপার গ্লাসে চেঞ্জ করে কিন্তু ডিসপ্লে কমপ্লিট করে দিতে পারি। আমাদের কাছে অত্যাধুনিক মেশিন, ইভেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু এই কাজগুলো সম্পন্ন করি।
আচ্ছা আচ্ছা,
ইভেন খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। তাছাড়াও আমাদের কাছে যে মানে কুরিয়ার সার্ভিসে যে সার্ভিসগুলো আমাদের কাস্টমার নেয় বা আমাদের উপর ট্রাস্ট করে, তো আপনাকে একটা প্রমাণস্বরূপ দেখাচ্ছি। দেখেন এটা নরসিংদী থেকে পাঠিয়েছে। ইভেন দেখেন কাস্টমারের এখানে ডিটেলস লিখিয়ে দিয়েছে যে কি কি, এটা হচ্ছে যে প্রবলেম হচ্ছে আপনার ইউবি যে প্রোডাক্টর, সেটা লাগানোর পরে ডিসপ্লে যে ব্ল্যাঙ্ক হয়ে বা ব্লু হয়ে চলে গেছে, মানে পুরো এখন ব্ল্যাঙ্ক অবস্থায় আছে।
মানে কি সমস্যা আছে? আচ্ছা
তো আমাদের হাতে এটা কিন্তু কিছুক্ষণ আগে আসছে। দেখেন কাস্টমার এখানে কিন্তু ডিটেলস লিখিয়ে দিয়েছে যে তার কি কি সমস্যা আছে। তো আমরা এটা কিন্তু এটা আমরা আমাদের কাস্টমারদের সাথে কথা বলে দেন কাস্টমার আমরা মানে আমাদেরকে বোঝানোর ফোনে যতটুকু পারছে পারছে, কিন্তু বাট বাকিটা লিখে দিয়েছে যে এই সমস্যাগুলো আছে আমাকে সলভ করে পাঠিয়ে দেন।
আচ্ছা, হুম,
তো আমাদের কাস্টমার কিন্তু ঢাকা না, ঢাকার বাইরের 64 জেলা থেকে কিন্তু আমাদের কাছে ফোন দৈনিক আসে, আমরা কিন্তু দৈনিক রিপেয়ার করে আমরা আবার পাঠিয়ে দিই। যেমন হচ্ছে ফোনটা যদি আমাদের কাছে আজকে পাঠায় তাহলে আমাদের কাছে কালকে সকালে হাতে ফোন আসবে। যেমন আজকে সকালে আসছে, এটা আমাদের কাছে কালকে পাঠাইছে, আমরা কিন্তু এটা আজকে আবার রিপেয়ার করে দেন আবার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, সেটা কিন্তু কালকে উনি আবার পেয়ে যাবে।
না একদিনের পর পেয়ে যাবে।
একদিনের ভিতরে সার্ভিস আমরা কমপ্লিট করে দিই। এগুলো আমরা আপনি দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার পাঠিয়েছে তো S22 Ultra।
আচ্ছা
এটার প্রবলেমটা হচ্ছে আপনার ডিসপ্লেটা এই যে ইউভি প্রোডাক্টর দেখতেছেন, দেখেন সাইডে দিয়ে গ্লু, ইউভি প্রোডাক্টর লাগিয়ে এই ডিসপ্লেটা ড্যামেজ করে ফেলেছে।
আচ্ছা,
তো হচ্ছে আমাদের কাছে নিয়ে এসছে বা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে, আমরা হচ্ছে এটা অনলি 30 মিনিটসের ভিতরে আমরা ডিসপ্লে ফ্ল্যাক্স কাজ করে আমরা আমাদের কাস্টমারকে হ্যান্ড ওভার করবো। বাট আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিলে উনি কালকে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তাছাড়াও আমাদের কাছে যে সার্ভিসগুলো করানো হয়, যে আপনার নর্মাল ফোন বা হাই ক্যাটাগরির ফোন যে ফোনে করেন না কেন, আমাদের এখানে আসলে কিন্তু সব ধরনের সার্ভিসটাই পাবে। এ দেখেন, এটা হচ্ছে একটা A50-র ব্যাটারি। হ্যাঁ, আমরা A50-র যে ব্যাটারিটা, এটা কিন্তু একদম অথেন্টিক অরিজিনাল ব্যাটারি। তো এইটার ক্ষেত্রে আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। 2 বছরের ভিতরে যদি হচ্ছে ব্যাটারিটা ফুলা ব্যতীত কোনো প্রবলেম হলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব, এটা আমাদের কোম্পানির রুলস। তাছাড়াও শুধু অ্যান্ড্রয়েড না, আইফোনেরও কিন্তু ব্যাটারির ক্ষেত্রে আমরা 2 বছর বা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের কাছে একদম অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার S23 Ultra, এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা পুরো ড্যামেজ হয়ে গেছে। যদি আপনার ডিসপ্লে ড্যামেজ না হতো, আমি আপনাকে কিন্তু ভিডিওতে শুরুতে বলেছি যে আপার গ্লাস চেঞ্জ করে কিন্তু আমরা কমপ্লিট করে দিই। হ্যাঁ, তাছাড়া এটা হচ্ছে একটা ডিসপ্লে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। তো এটা আমাদের কাস্টমার উনি ডিসপ্লে গ্লাসটি ফাটে যাওয়ার পরও হচ্ছে উনি ইউজ করেছে, ইউজ করার ফলে এটা লিকুইড ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তো লিকুইড ছাড়ে দেওয়ার পরে হচ্ছে ওনার আর ডিসপ্লে ইউজ করার মতো না, তো উনি একদম অরিজিনাল যে প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে গিয়েছে।
আচ্ছা,
আমরা কিন্তু আইফোন, স্যামসাং সব ধরনের ফোনে সার্ভিস করে থাকি, ইভেন দক্ষতার সহিত। ইভেন আপনাকে আমরা আরেকটা কথা বললেই নয়, আপনার ভিউয়ার্সের মাঝে, যেটা হচ্ছে আমরা আপনাদের সাথে চাইলেও কিন্তু প্রতারণা স্বরূপ যে একটা বলে আরেকটা প্রোডাক্ট আপনাকে দেব, সেটার কিন্তু কোনো ওয়ে নেই না, এটা গ্রহণ করে না।
ifix fast এটা কখনো করে না নাকি?
কেন আমাদের এখানে হচ্ছে কাস্টমার কেয়ার সিস্টেম, আপনাকে কাজ করে দিলে আপনাকে কয়েকবার ফোন দিয়ে ভেরিফাই করা হয়। ইভেন আমি আপনাকে আমার বিহেভ কেমন ছিল এগুলো ভেরিফাই করা হয়, প্রোডাক্ট কেমন ছিল এগুলো ভেরিফাই করা হয়। ইভেন সার্ভার থেকে আমাদের কিন্তু বিলগুলো জাস্টিফাই করা হয় যে আসলে প্রোডাক্ট কি দিয়েছে, কাস্টমার সাথে বিহেভ কেমন করেছে। হ্যাঁ, তো এগুলো আসলে আমরা চাইলেও কিন্তু টেকনিশিয়ানরা 2 নম্বরে বা আপনাদের সাথে 2 নম্বরে পার্টস দিতে পারবো না। এছাড়া আমাদের ifix fast, এটা অলওয়েজ ব্র্যান্ড, এটা হচ্ছে মোতালেব প্লাজায় আমাদের এখানে টোটাল 11টি ব্রাঞ্চ আছে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে মোতালেব প্লাজার বাইরে 2টি ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে আপনার একটা হচ্ছে উত্তরা ব্রাঞ্চ, উত্তরা রাজউক কমার্শিয়াল, আর হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা, আমাদের মার্কেটের পাশেই ইস্টার্ন প্লাজা ifix fast 5/17।
ইস্টার্ন প্লাজা।
আর এটা আমি যে বর্তমান যে শপটাতে আপনাকে ভিডিও দিচ্ছি সেটা হচ্ছে আপনার ifix fast 377 number shop. এটা হচ্ছে লিফটেড 2 সেকেন্ড গেট দিয়ে, হ্যাঁ, মোতালেব প্লাজা সেকেন্ড গেট দিয়ে লিফটেড 2 377/A ifix fast.
আচ্ছা
তো আজকের ভিডিওটা আমি বেশি বাড়ালাম না, তো আপনারা দেখলেনই তো আমরা কি ধরনের সার্ভিস দিয়ে থাকি। তাছাড়া হচ্ছে আমরা কিন্তু সব ধরনের ফোনের সার্ভিস করে থাকি। যেমন হচ্ছে আপনার ফোনটা হঠাৎ অফ হয়ে গেছে, আমাদের কাছে নিয়ে আসবেন, অনলি 30 মিনিটসের ভিতরে কিন্তু আমরা কমপ্লিট করে দেবো। আপনার ফোনটা ভেঙে ফেলেছেন, আপনারা 30 মিনিটসের ভিতরে কিন্তু অলমোস্ট কমপ্লিট করে দেবো। ভাইয়া ভাবির সাথে আচার মেরে কিন্তু ফুল ড্যামেজ করে ফেলেছে, তো সেটাও আমাদের কাছে পসিবল। এটা হচ্ছে একদম ইনটেক করে দিব আমরা। জাস্ট আপনার মাদারবোর্ড যদি আপনার ওকে থাকে, ও মাদারবোর্ড ওকে যদি না থাকে, সেই ক্ষেত্রে আমরা সার্ভিসের আয়ত্তে থাকলে কিন্তু আমরা সার্ভিস করে দেন আপনাকে সেটা একদম নিউ, ব্র্যান্ড নিউ করে দেওয়ার আমরা পারবো।
আচ্ছা।
আমাদের কাছে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। আর আরেকটা কথা বলে রাখি, আমরা আপনাদের সাথে যে কমিটমেন্ট বা যে প্রোডাক্ট দেবো বলবো সেই প্রোডাক্ট আপনাদেরকে দেবো। তাছাড়া আমাদের এখানে আপনাদের 2 নম্বরের প্রোডাক্ট দিতে পারবো না বা দিব না। আর যদি আপনাদের বাজেটের সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের সাথে ফ্রেন্ডলি বলতে পারেন যে ভাই আমার বাজেটের সমস্যা, তাহলে আপনাকে আফটার মার্কেট যেগুলো আছে, যারা লোকাল দোকানগুলো যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেয় সেটা আমরা আপনাদের ওই লোকাল দোকান থেকে কমে আপনাদেরকে দিতে পারবো। আর তাছাড়া আমরা আমাদের কাস্টমারকে অলওয়েজ সাজেস্ট করি যে আপনি বেশি টাকা দিয়ে প্রোডাক্ট লাগান, অরিজিনাল প্রোডাক্ট লাগান, ইভেন ভালোটা লাগান, কিন্তু আপনার লংজিভিটিটা ভালো হবে।
ভালোটা লাগান।
কম টাকা দিয়ে বা এই যে 500 1000 টাকা বা 2000 টাকার ব্যবধানে আপনি কম টাকা দিয়ে প্রোডাক্ট লাগাবেন, 2 দিন পরে ঠিক আবার আসবেন আরেকটা প্রোডাক্ট লাগিয়ে দিই। তো আমরা আসলে এটা আমরা সাজেস্ট করি না। তো সেটার জন্য আপনাদেরকে বললাম যে ভালো টাকা দিয়ে ভালো প্রোডাক্ট লাগান, তাহলে ভালো দিন ইউজ করতে পারবেন। বাটা কিন্তু বাটা অলওয়েজ ব্র্যান্ড, বাটা কিন্তু রাস্তাও পাওয়া যায়, সেটা কিন্তু বাটা না, কিন্তু সেটা আপনি বুঝাচ্ছি জাস্ট, এটা আমি এক্সাম্পল দিলাম, মাইন্ড করবেন না।
হুম হুম হুম।
তো আমাদের ifix fast always brand, আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে কাজ করে দেই। তাছাড়া হচ্ছে আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন, আপনাদের সামনেই কাজ করা হবে। ইভেন যদি আপনারা আসতে না পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন, আমরা খুব দক্ষতার সহিত সুন্দরভাবে কাজটা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, রমাদান মুবারক।